আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা এবং সকল ধর্মাবলম্বী ভাইদের জন্য আমি একটি বিষয় নিয়ে কথা বলতে চাই। আজকের আমার টপিকসটা হচ্ছে দেনা পাওনা বা ঋণ। এই ঋণ সম্পর্কিত ফজিলত, ঋণের যে উপকারিতা আর অপকারিতা রয়েছে এবং দুনিয়ার বুকে এবং আখেরাতে বা পরকালে এই যে একটা তাৎপর্য রয়েছে, সেই সম্পর্কিত বিষয়ে আমি একটি কথা বলতে চাই। আমাদের সমাজ প্রেক্ষাপটটা এমন একটি পর্যায়ে দাঁড় হয়েছে, এখনকার মানুষজন শুধুমাত্র ঋণ করতে ভালোবাসে। বিভিন্ন এনজিও বলেন, মানুষের কাছ থেকে বলেন, ব্যাংক থেকে বলেন, ঋণ নিতে ভালোবাসে। আচ্ছা, ঋণ যে নিলাম, ঋণটা যে পরিশোধ করতে হবে, বা কারো দোকানে পজিশন নিলাম, সে দোকানের মারফত জামানত দিলাম, এই জামানতটা সঠিক সময়ে টাকাটা ফেরত দিলাম না। আপনি কি একটাবার ভেবেছেন যে আপনি পাহাড় পরিমাণ আমল থাকতে পারে আপনার জীবনে? একটা হাদিস আছে যে একজনের জীবনে পাহাড় পরিমাণ আমল রয়েছে, কিন্তু সে কারো এক কিঞ্চিত পরিমাণ জমি মেরে খেয়েছে, সে একটা ঋণের মধ্যে পড়ে রয়েছিল। তো মহান আল্লাহ তাআলা তাকে যখন বলবেন যে আপনার তো অনেক, তোমার তো অনেক পাহাড় পরিমাণ আমল রয়েছে, তো ঠিক আছে, ওকে, তুমি যে ওই লোকের কিঞ্চিত পরিমাণ জমিটা বা তার দানাটা তুমি বা তার ঋণটা তুমি দাও না, এটাকে পরিশোধ করে দাও। তো উনি বলবে যে হে আল্লাহ, আপনার তো এটা দুনিয়া, এটা তো আখেরাত, এটা তো দুনিয়া না, তাহলে আমি এখানে তার ওই সয় সম্পত্তিটা কিভাবে বুঝাই দিব? তো ওকে, যে পাওনাদার তাকে বলা হলো তুমি কি চাও? বলো তার জীবনের সমস্ত আমল আমাকে দেওয়া হোক। তাহলে বুঝতে পারতেছেন যে এক কোটি টাকা দানের চেয়ে এক টাকা ঋণ যদি থাকে সেটা শোধ করা আপনার জন্য কতটা আবশ্যক। আর আমরা ঋণটাকে, ঋণ নেওয়া দেওয়াটাকে অত্যন্ত অত্যন্ত একটা মানে অন্যরকমভাবে নিয়ে নিছি। আপনি কি এটা, আপনি যখন কারো কাছ থেকে কোনো জিনিস নেন, ঋণ নেন বা হাওলাত নেন বা লোন নেন, আপনি গ্যারান্টি এক বছর দুই বছরের মধ্যে শোধ করতে হবে। আপনি ওইখানে তার গ্যারান্টিতে সই দিয়ে এলেন যে এক বছরের মেয়াদি আমাকে ঋণটা দেওয়া হলো। আচ্ছা, এই এক বছরের পর্যন্ত যে আপনি বেঁচে থাকবেন এর কোনো নিশ্চয়তা আপনার কাছে রয়েছে? আচ্ছা, আপনার পরবর্তীতে আমরা আমরা অনুপস্থিতিতে যে কেউ শোধ করবে এরকম ক্যাপাসিটি ক্যাপাবিলিটি আপনার আছে, বা সেরকম ম্যান আপনি তৈরি করতে পারছেন, বা সেরকম পরিবারের সদস্যবৃন্দ তৈরি করতে পারছেন? এই ঋণ যদি আপনার পরিবার শোধ না করে তাহলে আপনি কি জান্নাতে আটকে থাকবেন না? আপনার জীবনের সমস্ত আমল পচা যাবে কিনা?
তা আসুন আমরা ঋণ রেখে হজ করতে যাই, ঋণ রেখে আমরা কোরবানি দিই, ঋণ রেখে আমরা সবাই ভালোভাবে খাওয়া দাওয়া করি, ঋণ রেখে আমরা বাড়ি ঘর গাড়ি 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 করে ফেলাই, ঋণ রেখে আমরা বিলাসিতা করি। যে ঋণ দান সয়গাত দান সদগাত প্রয়োজনে বাদ দেন। যদি আপনার ঋণ থাকে ঋণটাকে শোধ করেন। হজ যদি করা আবশ্যক আপনার জন্য, তো হজ করার পূর্বে আপনি ঋণ পরিশোধ করেন, জাকাত দেওয়ার পূর্বে আপনি ঋণ পরিশোধ করেন, মানে হকদারের হক বুঝায় দেন। আমরা দশ টাকা দান করি বা একশো কোটি টাকা দান করি, আপনার পেছনে পাঁচ টাকার লোক ঋণ পাওনাদার রয়েছে, তার হকটা আপনি আগে বুঝায় দেন, তারপর আপনি একশো কোটি টাকা দান করেন। আপনি একশো কোটি টাকা দানের চেয়ে ওই পাঁচ টাকা শোধ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আসুন মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ঋণ থেকে মুক্তি দান করুক। এই সম্পর্কে আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সবসময় দোয়া পড়তেন সেটা ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য। সে দোয়াটি আমি আপনার সামনে পেশ করতেছি, সেটা হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান শিয়াকা। তো এই যে দোয়াটা রয়েছে ঋণ থেকে মুক্তি পাওয়ার দোয়া, তো এই দোয়াটা আমরা সবাই মুখস্থ করবো ইনশাআল্লাহ এবং সবাই আমল করবো। হ্যাঁ, তো যাই হোক, আমার কথার মধ্যে কোনো ত্রুটি থাকলে অবশ্যই আমাকে নিজ মনে করে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আর পাশাপাশি আমরা সবাই ঋণ না করার চেষ্টা করি এবং ঋণ যদি করেও থাকি তা যথাযথ সময় পরিশোধ করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আল্লাহর কাছে তৌফিক দান করি, আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদেরকে ঋণ করার তব কোনোভাবে যে ঋণ না করায় সেই জন্য আল্লাহর কাছে সবসময় দোয়া করবো, সবসময় আল্লাহর কাছে ঋণ থেকে মুক্তি পাওয়ার দোয়া করবো। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান শিয়াকা। আল্লাহর কাছে রিজিক বৃদ্ধি পাওয়ার জন্য আরো দোয়া চাবো, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।